পিকু, তুমি কার খেলনা দিয়ে খেলছো?
বাদুড়ে।
বাদুড়ের?
হ্যাঁ, বাদুড়ে। হুনুর বাড়ি বাদুড় আছে, দিয়ে হুনু আর বাদুড় খেলে।
ও, তো তোমাকে এটা কে দিয়েছে খেলনাটা খেলার জন্য এখন?
বাদুড় আর বাদুড় গিফট করেছে আমাকে।
ও, গিফট করেছে?
আবার নিয়ে নিয়ে, আজকের দিনটা নিয়ে নিয়ে, কালকেও দিবে।
ও ও আচ্ছা।
লুকিয়ে রেখে দিবা রুমে, আর কি করে নিতে পারবে?
হুম হুম।
গ্রিল দেওয়া আছে তো কি করে নেবে?
শোনা, ওটা যে বাদুড়েরই খেলনা, তাই জন্য বাদুড় নিয়ে চলে যাবে।
কি করে? আর ছোট হয় না বড় হয়?
বড় হয় বাদুড়।
তাহলে তো ঢুকতে পারবে না, ছোট হয়।
ওই যে আমরা যখন গ্রিল খুলে রেখে দিই তখন ঢুকে যায়।
তোমার কি খেলনাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা ভালো একটা কিনে দিও তো আমাকে।
আচ্ছা, তোমাকে এরকম একটা কিনে দিব সোনা?
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে বার্থডেতে এরকম কিনে দিব।
বার্থডেতে কিনে দেবো।
সব রান্না হয়ে গেছে।
ঠিক আছে। রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
ও, কি রান্না করছো তুমি?
বিরিয়ানি, এটা বিরিয়ানি রান্না করলাম। না, এটা নুডলস রান্না করলাম।
বাবা, তুমি নুডলস রান্না করা শিখে গেছো?
সস দিয়ে,
ও,
তো প্লেটে প্লেটে বারো এবার।
প্লেটে দাও এবার।
এর মধ্যে সস লেগে আছে।
আচ্ছা, এটা কি পিকু?
এটা নুডলস সস দিলাম।
এটা নুডলস। আচ্ছা, এইটা কি?
হ্যাঁ, ওটা বাঁধাকপি, আর এটা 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 ক্যারট।
এই গ্রিন কালারের এটা কি? গুড গুড, পিকু তো সব জানে। ঠিক আছে, এবার তুমি, হ্যাঁ তাই তো, কালার সেম সেম।
তারা সেম সেম,
তুমি তাহলে একটু এবার দিদিকে এবার খেতে দাও।
তারা সব ইয়েতে করে
আচ্ছা, হ্যাঁ এবার খেতে দাও। কি করছো সোনা?
ধুচ্ছি
ও আচ্ছা, সোনা জল বেরাচ্ছে ট্যাপ দিয়ে?
ফুলেটা। হ্যাঁ,
ও ঠিক আছে।
পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এবার তুমি প্লেটে প্লেটে দিদিকে একটু খেতে দিয়ে দাও।
হ্যাঁ, চামচটা
এই যে সোনা চামচ, এই যে এখানে।
সবাই আসুক করতে করে
সোনা বর তো স্টাডি করছে।
তাহলে হচ্ছে ওটা টয়লেটে গেছে।
হুম, না টয়লেটে যায়নি।
আমি ভেবেছি টয়লেটে গেছে।
ও, আর দিও না।
থাক, আর দিও না, পেট ভরে যাবে, অত বেশি খেতে পারবো না।
তা কমিয়ে দিব।
হ্যাঁ কমিয়ে দাও একটু।
হ্যাঁ, কমিয়ে দাও।